বন্ধুরা, শীতকাল তো এসেই গেল। মোটামুটি আগস্ট সেপ্টেম্বর কেটে গিয়ে অক্টোবর পড়ে গেল। আজকে অক্টোবরের সম্ভবত 12-13 তারিখ হয়ে গেল। বন্ধুরা, এইবার তো আমাদের শীতের কিছু গাছ তো লাগাতেই হবে। তো শীতের কিছু গাছ লাগাতে গেলে তো শীতের কিছু গাছের জন্যে আলাদা কিছু মাটির আমাদের দরকার, যে মাটিগুলো করলে এই শীতের ফলগুলো আমরা খুব ভালোভাবে করতে পারবো। তো বন্ধুরা, শীতের ফল বলতে আমরা কি বোঝাই? যে শীতের ফল বলতেই আমরা স্ট্রবেরিটাই কিন্তু আগে বেছে নিই। বন্ধুরা, এই স্ট্রবেরি গাছ করতে গেলে কিন্তু একটা স্পেশাল মাটি লাগে। আপনি যদি যাতা মাটিতে স্ট্রবেরি গাছ বসিয়ে দেন কিন্তু ফল খুব একটা ভালো হবে না, দরকার পড়লে দেখবেন হবেই না। তো বন্ধুরা, এই স্ট্রবেরি গাছ কী করে বসাবো এবং স্ট্রবেরি গাছের মাটি কেমন হবে সেই বিষয়ে আলোচনা করব। আমি বাচ্চু, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল Gardener Family. বন্ধুরা, এই স্ট্রবেরি গাছটা বসাতে গেলে আপনাকে স্পেশাল মাটি অবশ্যই করতে হবে। এর নিয়ে কিন্তু অনেক কিছু ঝামেলা নেই বা আপনাকে অনেক কিছু কিনতে হবে না। খালি জানতে হবে যে কী রেশিওতে আমরা স্ট্রবেরি গাছটা বসাবো। না হলে কী হবে বলুন তো, আপনারা বাজার থেকে খুব ভালো জাতের স্ট্রবেরি হয়তো কিনে নিয়ে আসবেন, খুব ভালো জাতের স্ট্রবেরি গাছ আপনারা কিনে নিয়ে এলেন, সেই গাছটা যখন আপনারা সযত্নে বসাবেন, তার পরবর্তীকালে যখন গাছটাতে ফলন হবে না বা ফল ঠিকঠাক কাঙ্ক্ষিত হবে না বা ছোটো ছোটো দু একটা ফল ধরেছে, সেটা কিন্তু খুব একটা ভালো হবে না। যদি আপনি দেখেন যে যে গাছটা আপনি কিনে নিয়ে এসেছেন আপনার মনের মতন ফল হয়েছে, যেটা আপনি চেয়েছিলেন যে গাছটাতে অনেক ফল হোক, বড় বড় খুব সুন্দর ফল হোক, যেরকম আপনি চেয়েছিলেন সেই রকমই ফল হয়েছে, তাহলে কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। তাই বন্ধুরা, ঠিক যেভাবে বলবো আপনারা ঠিক সেইভাবে মাটিটা যদি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের গাছের ফল অত্যন্ত ভালো হবে। বন্ধুরা, এই স্ট্রবেরি গাছের জন্যে মাটিটা আপনার কিন্তু একটু গার্ডেন সয়েল লাগবে, অন্য কোনো মাটি লাগবে না, একটু হালকা গার্ডেন সয়েল লাগবে। যে গার্ডেন সয়েলটা আপনার কাছে হাতের কাছে আছে, বাইরে তো কোথাও যেতে হবে না, হাতের কাছে যে কোনো মাটি আপনি যেটা পাবেন সেই মাটিটা আপনারা 50% নেবেন। আর 50% খুব ভালো মানের একটু ভার্মি কম্পোস্ট নেবেন। এই গার্ডেন সয়েল 50% আর 50% ভার্মি কম্পোস্ট, এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। আর এর সঙ্গে একটু সাফ ফাঙ্গিসাইড দিয়ে দেবেন। এই মাটিটাতে একটু সাফ ফাঙ্গিসাইড খালি দিয়ে দেবেন, আর কিচ্ছু এতে লাগবে না, আর কিচ্ছু লাগবে না এতে। খালি 50% মাটি, 50% ভার্মি কম্পোস্ট আর এক চামচ কি হাফ চামচ মতন আপনারা সাফ ফাঙ্গিসাইড দিয়ে দেবেন। এই মাটিটা মিক্স করে আপনারা যে জাতের স্ট্রবেরি নিয়ে আসছেন, সেটা আশা করি ভালো জাতেরই নিয়ে আসবেন একটু, সেই স্ট্রবেরি গাছটা খুব সযত্নে এতে বসিয়ে দিন। এতে আর ঘুরে কিচ্ছু দেখতে হবে না আপনাকে।
আপনি দেখবেন এই ধরনের মাটি করে আপনি কী ধরনের ফলাফল পাচ্ছেন, যথেষ্ট ভালো ফলাফল আপনারা পাবেন। এগুলো আমরা রেজাল্ট দেখেছি, আমি নিজে করেছি বা নিজে এই ধরনের মাটি করে স্ট্রবেরি গাছ আমরা বসাই, খুব ভালো ফলাফল আছে। তাই আপনাদেরও বলছি, এই ধরনের মাটি করে আপনারা স্ট্রবেরি গাছ বসান, দেখবেন খুব ভালো ফলাফল আসবে। এতে কোনো ঝামেলা নেই, খালি 50% গার্ডেন সয়েল, যে কোনো মাটি, 50% ভার্মি কম্পোস্ট একটু ভালো মানের দেবেন, আর হাফ চামচ থেকে 1 চামচ সাফ ফাঙ্গিসাইড দিয়ে দেবেন। এই তিনটে জিনিস মিক্স করে আপনারা গাছ বসিয়ে দিন, স্ট্রবেরি গাছ বসিয়ে দিন, দেখুন খুব ভালো ফলাফল পাবেন। এইভাবে স্ট্রবেরি গাছ বসান আপনারা, আরও অন্যান্য গাছের পরিচর্যা করতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন এবং কিছু জানার থাকলে অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।